নমস্কার। আজ আমরা একটু নজর রাখব পশ্চিমবঙ্গের খড়গপুরে বিজেপির ভেতরের দিকে। সেখানে কিন্তু পরিস্থিতি বেশ টালমাটাল।
হ্যাঁ, একদম। একটা পুরনো প্রবাদ আছে না, হাতি কাদায় পড়লে ব্যাঙও লাথি মারে।
ঠিক তাই। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, একসময়ের দাপুটে নেতা, তার অবস্থাটা কি কিছুটা সেরকমই লাগছে?
মনে তো হচ্ছে, এখন যেন নিজের দলেই উনি একটু কোণঠাসা।
আর মজার বিষয় হল, তার দিকে সরাসরি আঙুল তুলছেন কে? না বর্তমান বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, যিনি মাত্র বছর পাঁচেক হল দলে এসেছেন।
ঠিক। তো আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেগুলো খতিয়ে দেখলে বোঝা যায় এই সংঘাতটা বেশ গভীর।
তাহলে আজকে আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব এই খড়গপুরের রাজনৈতিক টানাপোড়েনটা, মানে দুই নেতার অবস্থান, এর পেছনের কারণগুলো কি।
আর অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে এর কি প্রভাব পড়তে পারে, সেটাই মূল ফোকাস থাকবে।
বেশ, তাহলে দিলীপ ঘোষের সাম্প্রতিক মন্তব্যগুলো দিয়ে শুরু করা যাক। শুনলাম উনি খড়গপুরে পুরনো কর্মীদের নিয়ে একটা সভা করে বেশ ঝাঁঝালো কিছু কথা বলেছেন।
হ্যাঁ, একেবারে বিস্ফোরক মেজাজে ছিলেন মনে হচ্ছে। দলের ভেতরেই কিছু নেতা, যাদের উনি বলছেন হঠাৎ নেতা, আর তাদের সমর্থনকারী কিছু ইউটিউবার, তাদের প্রতি উনি বেশ তীব্র আক্রমণ করেছেন।
আচ্ছা,
ক্ষোভটা এতটাই যে উনি বেজন্মা শব্দটাও ব্যবহার করে ফেলেছেন।
ও, এটা তো বেশ কড়া ভাষা। বিশেষ করে দলের অভ্যন্তরীণ কোন্দলে এই ধরনের শব্দ ব্যবহার, এটা তো ওনার হতাশা বা ক্ষোভের গভীরতা বোঝাচ্ছে।
সেটাই। উনি কিন্তু নিজের কাজের খতিয়ানও দিয়েছেন। ওনার যুক্তি হল ২০১৯ সালে তিনি ৪১% ভোট এনে বাংলায় বিজেপির ভিতটা শক্ত করেছিলেন।
উনি বলছেন তখন কোথায় ছিলেন এই সমালোচকরা?
একদম। শুধু তাই নয়, দলের কিছু বুদ্ধিজীবী নেতা, যারা শুধু উপদেশ দেন কিন্তু মাঠে ঘাটে নামেন না, তাদের দিকেও আঙুল তুলেছেন। আর কিছু সাংবাদিকের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন।
মানে যারা কাজ করে আর যারা স্ট্র্যাটেজি বানায় তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে কি?
কিছুটা সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে ওনার কথায়।
আর সবথেকে বড় খবর হলো উনি নাকি আবার খড়গপুর থেকেই লড়তে চাইছেন ২০২৬-এ।
হ্যাঁ, একদম স্পষ্ট করে দিয়েছেন যে ২০২৬ সালে খড়গপুর বিধানসভা কেন্দ্র থেকেই প্রতিদ্বন্দ্বিতা করতে চান। আর এর ঠিক পরে কিন্তু হিরণের প্রতিক্রিয়া এলো।
তাহলে হিরণ চট্টোপাধ্যায় কি বললেন? মানে এতদিনের পুরনো নেতার বিরুদ্ধে উনি ঠিক কি এমন বললেন যে এত বিতর্ক?
হিরণও কিন্তু ছেড়ে কথা বলেননি, পাল্টা কটাক্ষ করেছেন। নিজেকে এমন একজন কর্মী হিসাবে তুলে ধরেছেন যিনি কলকাতার বিলাসবহুল জীবন ছেড়ে খড়গপুরে একটা ২৫,০০০ টাকার ভাড়া বাড়িতে থাকেন।
আচ্ছা, এইখানেই খোঁচাটা, তাই না?
হ্যাঁ, এখানে আসল খোঁচাটা। উনি এরপর পূর্বতন বিধায়কদের প্রসঙ্গ টেনেছেন। নাম না করে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, যিনি চাচাজি নামে পরিচিত ছিলেন, আর দিলীপ ঘোষ, দুজনের বিরুদ্ধেই রেলের বাংলো দখল করে থাকার অভিযোগ তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে কি ঘুরিয়ে দুর্নীতির দিকে ইঙ্গিত করছেন?
বলা যেতে পারে, সরাসরি না বললেও ইঙ্গিতটা সেদিকেই। আর এর পাশাপাশি হিরণ নিজেকে বলছেন তিনি ৫ বছর দলে থেকেও খুব শৃঙ্খলাপরায়ণ।
একদিকে শৃঙ্খলার কথা বলছেন, আর অন্যদিকে দিলীপ ঘোষ তো পরের নির্বাচনের টিকিট চেয়ে বসলেন প্রায়।
ঠিক, একই আসন নিয়ে যে সংঘাতটা বেশ জোরালো, সেটা তো স্পষ্ট।
এই পরিস্থিতিতে সাধারণ কর্মী সমর্থকরা কি ভাবছেন? তাদের মধ্যে প্রতিক্রিয়াটা কেমন?
কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু বিভেদটা বেশ স্পষ্ট। মানে একটা অংশ এখনও দিলীপ ঘোষের পাশেই।
তাদের যুক্তি কি?
তাদের কথা হলো, দিলীপদা আমাদের সুখে দুঃখে পাশে থাকেন, পুরনো দিনের নেতা, তার কাজের রেকর্ড আছে।
আর অন্য অংশ?
অন্য অংশের মত আবার উল্টো। তাদের অভিযোগ, হিরণকে তো খুঁজেই পাওয়া যায় না, বিধায়ক হওয়ার পর তেমন কোনো উন্নয়ন নাকি করেননি।
মানে কর্মীদের মধ্যেও দুটো ভাগ হয়ে গেছে। এই প্রকাশ্য কাদা ছোড়াছড়িতে দলের ভাবমূর্তিরও তো ক্ষতি হচ্ছে।
অবশ্যই, অনেকে হয়তো সেটাই ভাবছেন।
এর বৃহত্তর রাজনৈতিক প্রভাব কি হতে পারে বলে মনে হচ্ছে?
দেখুন, প্রথমত বিজেপির মধ্যেকার ওই আদি বনাম নব্য সংঘাতটা আরও প্রকট হয়ে গেল। মানে পুরনো দিনের কর্মী আর নতুন যোগ দেওয়া নেতাদের মধ্যেকার যে একটা টানাপোড়েন চলছিল,
সেটা এখন সামনে চলে এলো।
হ্যাঁ, এটা শুধু ক্ষমতার লড়াই নয়, এটা দলের ভেতরের যে সম্প্রসারণ নীতি, তার একটা চ্যালেঞ্জও বটে। পুরনোরা ভাবছেন তাদের গুরুত্ব কমছে, নতুনরা দ্রুত এগোতে চাইছেন।
আর এই ঝগড়ার ফায়দা কে তুলছে?
নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেস। শোনা যাচ্ছে তাদের যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন প্রদীপ সরকার, তিনি হয়তো ২০২৬-এ আবার টিকিট পাবেন।
তাহলে বিজেপির এই অন্তর্কলহ যদি চলতেই থাকে,
তাহলে খড়গপুর আসনটা ধরে রাখা বিজেপির পক্ষে বেশ কঠিন হবে। মানে আসনটা তৃণমূলের দিকেই চলে যাওয়ার সম্ভাবনা বাড়বে।
তার মানে পুরো পরিস্থিতিটা দাঁড়াচ্ছে একদিকে ব্যক্তিত্বের সংঘাত, অন্যদিকে রাজনৈতিক কৌশলের ফারাক, আর অবশ্যই একই আসনের প্রতি দুজনের উচ্চাকাঙ্ক্ষা। একেবারে তাই। এই ঘটনাটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে দলের ভেতরের কোন্দল কিভাবে নির্বাচনী সম্ভাবনাকে নষ্ট করে দিতে পারে।
আর প্রতিপক্ষকে সুবিধা করে দেয়।
একদম। এই যে খড়গপুরের স্থানীয় সংঘাত, এটা আসলে রাজ্য বা জাতীয় স্তরেও নেতৃত্ব পরিবর্তন বা দলের ভেতরের সংহতি বজায় রাখার যে চ্যালেঞ্জগুলো থাকে, তারই একটা ছোট প্রতিচ্ছবি বলা যেতে পারে।
সত্যি, বিষয়টা বেশ ভাবার মতো। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। খড়গপুরের এই যে দলীয় কোন্দল, এটা কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটা রাজ্য বিজেপির ভেতরের আরও বড় কোনো সমস্যার প্রতিফলন? এই দ্বন্দ্ব যদি না মেটে, তাহলে দলের ভবিষ্যৎ ঠিক কোন পথে যেতে পারে, এটা নিয়ে আপনারা অবশ্যই ভাবতে পারেন।